কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমার হয়েছে সেই অবস্থা। আমি যখনই শুনছি যে আমার ছুটির ঘন্টা বেজে গিয়েছে, তখনই আমি ভাবলাম যে আমার কুষ্টিয়া শহর আরেকটুখানি ঘুরে দেখা দরকার। আমার যেখানে যেখানে পছন্দ সেইখানে আরেকবার যাওয়া দরকার। তো আজকে আমি আমার পছন্দের জায়গায় চলে গিয়েছি আর দেখাবো ঘুরে ঘুরে সমস্ত জায়গা। আজকে খুব সুন্দরভাবে দেখানো যাবে এই কুঠিবাড়ি লালনের মাজার। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। এইখান থেকে শুরু হবে আজকে আমার ভিডিও। তবে আমি খুব বেশি এই যে ট্রাভেলের যে ভিডিওগুলা, এইগুলাতে ভিউজ পাই না, যার জন্য এই ভিডিওগুলা তৈরি করতে ইচ্ছা করে না, কারণ আমার চ্যানেলটা হচ্ছে অন্য কোয়ালিটির। তারপরেও ভাবলাম যে আজকের ভিডিওটা শেয়ার করি সকলের সঙ্গে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি আজকে চলে যাব রবীন্দ্র কুঠিবাড়ি। তো আমরা কিন্তু এইখানে আমাদের যে মাইক্রো আছে, অর্থাৎ আমি যেটাকে মাইক্রো বলে মনে করি, সেটাই চলে এসেছি। এখন ঢুকবো। তো টিকিট কাটার জন্য টাকা বের করতেছিলাম। আজকে এত সুন্দর একটা পরিবেশ দেখাবো যে কোথাও কোনো জনমানব নাই, তার ভিতর আমরা মাত্র পাঁচটা প্রাণী চলে এসেছি। একদম ধুধু মরুভূমি, চারপাশটা কোনো লোকজন নাই। তো তার ভিতর দিয়ে একা পা চলে এসেছেন এই যে একটা ভ্যানে করে। তো উনি কোথায় যাচ্ছেন আমি জানি না, নিশ্চয়ই অন্য কোনো কাজে এসেছেন এই জায়গায়। আমি চলে যাব এইখানে টিকিট কাউন্টারে। তো আমি জানি না লোকজন কমের কারণে না কি জন্যে টিকিট কাউন্টারে আমি এক সপ্তাহ আগে এসেছি, দশ টাকা কম ছিল আর এখন দশ টাকা বেড়ে গেছে। তো টিকিট কাউন্টারের ওই লোকটা আর একটু মজা করতেছিল, কার বয়স কত জিজ্ঞেস করতেছিল যে পাঁচটা টিকিট নেওয়া হবে, পাঁচজন লোকের বয়স কত। তো আমি বললাম যে আপনি বয়স দিয়ে কি করবেন? উনি বললেন যে কলেজে না পড়লে তার জন্য দশ টাকা কম রাখবো। তো আমি বললাম যে আপনার আর দশ টাকা কম রেখে কি হবে, আমাদের পাঁচজন প্রাণীর ভিতর একজনই হচ্ছে ছোট, তো দশ টাকা কম রেখে আর লাভ নেই, আপনি পাঁচটা টিকিটই ঠিকমতো দিয়ে দেন। তো আমরা এখন চলে যাব ভিতরে। আসলে মানুষের, কিছু কিছু মানুষের এমন সুন্দর কপাল থাকে যে সেই রকম কপাল সত্যি বাঁধিয়ে রাখার মতো। যারা হচ্ছে বেশি করে আটা ময়দা মাখে, সাজতে দেরি করে, তাদের এরকম কপাল হওয়া স্বাভাবিক। তো দেখতে পাচ্ছেন কোথাও কোনো জনমানব কিচ্ছু নাই, এমনকি কোনো ক্ষুদ্র প্রাণীও দেখতে পাবেন না। তো আজকের ভিডিওটি সবারই ভালো লাগবে আশা করছি। এইখান দিয়ে আমি চলে যাব একদম মেইন গেটে।
তো মেইন গেটে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমার মাথায় হাত পড়ছে। একটাই কারণ, ওই যে আটা ময়দা মাখা, দেরি করা, সাজুগুজু। তো তার জন্যই দুপুরবেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে শুক্রবার। তো এসেই দেখি গেটে তালা লাগানো। তো আমার কোনো সমস্যা নাই, আমি মনে মনে ভাবলাম যে উল্টে আমারই লাভ, কেননা ওর ভিতরে ঢোকার থেকে বাইরে যত সুন্দর পরিবেশ, এইখানে আমি যত খুশি ছবি তুলবো, রিল বানাবো, ভিডিও করব। ওনারা যত সময় পারুক তালা লাগিয়ে রাখেন, আমার কোনো প্রবলেম নাই। তো আমি এই পেশে চলে গেছি। আমার মামনির আবার একটুখানি ঢেউ উঠেছে, বাসায় যাব, বাবার কাছে যাব। তো আমি বলেছি যে তোমাকে তো আমি ঘুরতে নিয়ে এসেছি, তুমি আমার সঙ্গে থাকবে, সব কিছু দেখাবো, চলো ঘুরে ঘুরে। তো এই পাশে কোনো কাম কাজ নাই, দুইটা লোক আছে ঘুমাচ্ছে, আমি তাদেরকেও দেখাবো। আমি ভাবতেছিলাম যে এত সুন্দর একটা পরিবেশে এসেছি আজকে, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। ওই পাশে কিন্তু কিছু পোলাপান হচ্ছে গিয়ে স্নানের জন্য আসছিল, তো তাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এছাড়া এর ভিতরে কোনো প্রাণী নাই যে ঘুরতে আসছে। তো আমার নিজেকে অনেক বেশি লাকি লাগতেছিল যে আমি আগে একদিনও এরকম আসছিলাম, আজকেও এরকম আসছি। তো যে যে আমার মতো ঠেলাঠেলি ধাক্কাধাক্কি পছন্দ করেন না, যে কোনো দিন দুপুর সাড়ে বারোটায় কি একটার সময় যাবেন, ঠাঠা রোদে ভালোই লাগবে। বিশেষ করে আমি কিন্তু ঠেলাঠেলি লোক দেখানোর জন্য যাইনি, যেহেতু শেষমেশ ভালো লাগার জায়গায় গিয়েছি, ঘুরে দেখব, একটা ভিডিও তৈরি করব, তার জন্য আমার এই পরিবেশটা উপযুক্তই ছিল। তো একটু খারাপ লেগেছে যে জলটা একটু কমে গেছে। তো এইখানে দেখেন এই দুই ভাই কি কুরুক্ষেত্রের যুদ্ধ করতেছিল না কি করতেছিল আমি জানি না, একটুখানি তুলে নিলাম। ওর মা হচ্ছে গিয়ে বস্তায় করে পাতা নিচ্ছিল এখান থেকে, তো মনে হয় একটা রাখতে গেছে, তার ভিতর দিয়ে ওরা একটুখানি লাঠালাঠি খেলতেছিল। তো আমার ভালোই লাগছে যে আমার মতো ওদের অবস্থা, কাজ নেই কি করবে, তো একটা কিছু তো করতেছে। আমি তো এইখানে ভিডিও করতেছিলাম। এই যে পুরা ঘাটটা হু হু করছে, কোনো জনমানব কিছুই নাই। এবার দেখাবো একজন লোক কিভাবে ঘুমাচ্ছে, দুপুরবেলায় কি করবে। আমার ভিডিও করার কাজ না থাকলে হয়তোবা আমি ওইখানে ঘুমিয়ে যেতাম। তো ভালোই হয়েছে যে আমার লোকজন তালা দিয়ে গেটে যে আমার ভিডিও করায় সুবিধা হয়েছে। এই যে আমার মামুনি বলতেছিল আমি বাসায় যাব, বাসায় যাব। আমি বলতেছিলাম চলো তোমায় একটা আইসক্রিম খাওয়াই, কিন্তু ও কিছুতেই রাজি না। ও বলতেছিল আমার মন খারাপ হচ্ছে, আমার বাবার কাছে যাব, আমার বাবার কাছে যাব। তো আমি কানে একটুখানি তেল দিয়ে রাখলাম যে পাঁচ মিনিট পরে ঠিক হয়ে যাবে।
তখন আবার ও নিজেই বলবে যে আমি আরও বেশি ঘুরবো। তো এই যে একটা বেজে গিয়েছে, এখন গেটটা খুলে দিয়েছে। আর একটা দুইটা ভাই এসে কোথা থেকে হাজির জানি না, হয়তোবা ওরাও আমার মতো ভিডিও করতে এসেছে। তো গেটম্যান আমাকে বলতেছিল আপা আসেন আপা আসেন। আমি তখন ভাবলাম যে আর কিছু সময় আটকে রাখলেও সমস্যা ছিল না, যেহেতু আমি এইখানে আমার নিজের মতো করে ভিডিও বানাতে পারতেছিলাম। সব ফুল মারা গেছে, শুধু গোলাপ ফুলগুলো বেঁচে আছে, আর এই পাশ দিয়ে কিছু সাদা সাদা ফুল। কিছুদিন আগে এসেছিলাম, চার পাঁচটা পুরো ফুলে ভরা ছিল, ফুলগুলোর আমি নামও জানতাম না, কিন্তু এখন শুধুমাত্র গোলাপ ফুলই আছে অবশিষ্ট। তো দেখেন ধুধু মরুভূমি হলেও পরিবেশটা কিন্তু অস্বাভাবিক দেখার মতো। এই যে রবীন্দ্র কুঠিবাড়ির চারপাশের যে পরিবেশ, আমি এইখানে মাথার উপর উঠেছিলাম একটা মাত্র ফটো করার জন্য, কিন্তু আমার একটা ছবি করতে গিয়ে একশো পিসের উপরে ছবি তোলা হয়ে গেছে, আমার মনের মতো হয় নাই। পরবর্তীতে একটুখানি ক্লিক নিলাম ভিডিওর। তো আমি উপরে উঠে দেখাচ্ছিলাম চারপাশটা, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি অসাধারণ। আপনারা যারা দেখতে আসবেন তারা মূলত এই টাইমেই আসবেন, তাহলে দেখা যায় সব কিছু। আর বিকাল বা সন্ধ্যার দিকে আসলে অনেক বেশি লোকজন থাকে, ঠেলাঠেলি, ভিড়ের ভিতরে কোনো কিছু ঠিকমতো দেখা যায় না। ছবি তুলতে যাবেন, দেখবেন সেই জায়গা খালি নেই, এক ঘন্টা লাগবে আপনার সিরিয়ালে দাঁড়াইতে হবে কোথাও কোনো ছবি তুলতে গেলে। আর যারা লোকজন পছন্দ করেন, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি এইগুলা পছন্দ, তারা সন্ধ্যার আগে যাবেন, ভালো লাগবে। তো আমি চার পাঁচটা আপনাদের দেখিয়ে দিলাম যে এত সুন্দর ঘাস সবুজে ঘেরা চারপাশটা, আসলেই সুন্দর। তো আর জানি না এখানে ভিডিও করা হবে কিনা, তবে আজকের ভিডিওটা একটু মন মতো হয়েছে আমার, কেননা ইচ্ছা মতো আমি দাঁড়িয়ে সব জায়গায় ক্লিক নিতে পেরেছি। ভিতরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তারপরেও কেন জানি না কখন যে আমার ক্যামেরাটা অন হয়ে এইটুকু ভিডিও হয়ে গিয়েছে, আমি ইচ্ছা করে করিনি। তো পরবর্তীতে দুই ঘন্টা তো হয়ে গিয়েছে মিনিমাম, বাইরে চলে এসেছি, কেননা আমাদের মাইক্রোম্যান তো অপেক্ষা করছে আমাদের জন্য, অন্য কোথাও যেতে হবে। আমরা বিশেষ করে যেদিনই ঘুরতে যাই আমাদের নিজেদের মাইক্রো, অর্থাৎ এই যে দড়ি ঝুলতেছে উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মাইক্রো, অর্থাৎ কি মাইক্রো বলবো না, আপনারা তো দড়ি দেখলেই বুঝতে পারছেন। তো লোকটাকে প্রায় রিজার্ভ করে নিয়ে যাওয়া হয় যে সারাদিনই ঘুরবো। এই যে দেখতে পাচ্ছেন গড়াই নদীর উপর একটা ব্রিজ, সেই ব্রিজ দিয়ে পার হয়ে চলে যাচ্ছি লালনের মাজারে। এইখানেও বহুবার এসেছি, আবার আসলাম। অনেক বেশি ভালো লাগে, একটা ভালো লাগার জায়গা। তো এইখানে আমার মাতা পিতা সামনে ছিলেন।
তো ওনারা সামনে হাঁটতেছিল আর বলতেছিল যে কোথায় টিকিট কাউন্টার আছে নাকি। আমি বললাম যে না, এইখানে উন্মুক্ত, টিকিট কাউন্টার নেই। তো যে কোনো দর্শনীয় স্থানে কিন্তু টিকিট কাউন্টার থাকে, এই জায়গায় সেটা নেই। এইটা ভীষণই একটা পজিটিভ ব্যাপার। এইখানে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল, তাই কিছু লোকজন দেখা যাচ্ছে, দুই চারজন। এইখানে কিন্তু আর দুই দিন পরেই লালনের মেলা, তো সেই অনুপাতে কোনো লোকজনই নেই। এবার মেলা হবে না, শুধুমাত্র হবে একটি সভা, মানে আলোচনা সভা। সেইখানে বিশিষ্ট লোকজন আলোচনা করবেন, কোনো মেলা হবে না, কেন জানি না। তো আজকের ভিডিওটা কিন্তু আমার মনের মতনই হয়েছে, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে আপনারা পুরো পরিবেশটা সুন্দরভাবে দেখতে পারবেন মাজার এবং কুঠিবাড়ির। তো একটা মজার ব্যাপার হলো, আমি যখন বাইরে যাচ্ছিলাম তো গেটে একটা পুলিশের গাড়ি আসছিল, তখন আমি ভিডিও অন করছি। তো ওনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আমি ভিডিও করতেছিলাম। তো পুলিশের গাড়ি থেকে একটা পুলিশ ভাইয়া বলতেছিলেন যে আমাদেরকে কি জন্য ভিডিও করো, আমাদেরকে কি লোককে দেখাতে চাও নাকি? তো আমি হাসতে হাসতে বাঁচি না, লোকজনকে আমি তো দেখাতে চাই না, আমি দেখাচ্ছিলাম দোকানপাট। তো এই দোকানপাটে অনেক।